আসসালামু আলাইকুম কবুতর সবাইকে স্বাগত। শিমুল আজ চলে আসলাম আপনাদের প্রাণ প্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার 0624460119।
জি।
আর ঠিকানা বরাবর মতো কামরাঙ্গীরচর, চাউলাহাটি চৌরাস্তা, ঢাকা।
তো দর্শক, যারা ব্যবসা করার জন্য ভালো ভালো কোয়ালিটির কবুতর নিতে চাচ্ছেন, যারা ভালো ভালো কবুতর একদম কম দামে নিতে চান, তাদের জন্য একটা বেস্ট ভিডিও ইনশাআল্লাহ। আল্লাহর নামে আমরা ভিডিওটা শুরু করতেছি দর্শক। মাশাআল্লাহ দর্শক, বিসমিল্লাহ আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে একজোড়া ইনপুট ব্লাড লাইনের বারোমা কবুতর, রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। যারা দেখতেছেন কি অবস্থা এই রানিং বারোমা কবুতরটা ভাই?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি থাকবে না, একদম থাকবে 4500 টাকা।
একদম 4500 টাকা।
জি ভাই।
তো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 4500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি দেওয়া হবে।
ভাই 100% ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা,
এই যে দেখেন শরীরে ময়লা লাগিয়ে রয়েছে, বাচ্চা খাওয়া আসছে, 100%।
ডিম বাচ্চা করে না ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ সজীব ভাই ইনশাল্লাহ এই কবুতর দর্শক কালেকশন করে ইনশাল্লাহ এখান থেকে আপনারা নিতে পারেন আল্লাহর রহমতে। তো দর্শক, এখানে আছে এক জোড়া
লাল কবুতর।
ক্রিমবার লাহোরি কবুতর। যারা টপ কোয়ালিটি লাহোরি কবুতর খুঁজতেছেন, নর্মালি দুটোটাই ক্রিমবার ভাই। আসলে লাহোরি কবুতর যারা টপ কোয়ালিটি লাহোরি কবুতর খুঁজতেছেন তাদের জন্য একটা গুড নিউজ, কেননা এত সুন্দর কবুতরটা পাওয়াটা কিন্তু এত সহজ না ইনশাল্লাহ, খুব একটা টাফের ব্যাপার, কেননা এগুলা এইসব কালারের কবুতর পাওয়া যায় না বললেই চলে। ভাই কি অবস্থা এই পেয়ারটা ভাইয়া?
ভাই কবুতর আমার সোজা কথা হচ্ছে, আমার কবুতর যেমন আছে তেমনই, এখানে কোনো একটা পশম টানা নাই, ফাটা নাই, কোনো কিছু নেই, যা আছে এখানে একদম সম্পূর্ণভাবে ফ্রেশ।
জি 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 ভাই,
আজকে যদি এই জোড়াটা নেয় কোনো ভাই, আজকে দাম রাখবে একদম 7500 টাকা ভাই, 7500 টাকা।
মাত্র 7500 টাকা ভাই। দর্শক, যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 7500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে, যাদের পছন্দ হবে তারা নেবেন। যে কোনো একজন ভাই এই টপ কোয়ালিটির ক্রিম বা লাহোরি কবুতরটা কালেকশন করতে পারেন নাকি ভাই?
জি ভাই, ডিমের আছে, এই সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে।
মাদি ডিমে আছে নাকি ভাই?
খাঁচা চেঞ্জ করছি তো এই কারণে মাত্র।
মাশাআল্লাহ। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি আপনাদের। তো দর্শক, এখানে আছে এক জোড়া শেখর কবুতর, হলুদ মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে আছে এক জোড়া শেখর কবুতর, যাদের শেখর কবুতর পছন্দ তারা নেবেন ইনশাআল্লাহ। ভাই কি হচ্ছে শেখরটা?
ভাই আজকের জন্য একদম 1500 টাকা, মাত্র 1500,
মাত্র 1500। তো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন, হলুদ শেখর কবুতর দাম পড়বে একদম 1500 টাকা। যে কোনো একজন ভাই কালেকশন করতে চাইলে আপনার দোকানেও আসতে পারেন, চাইলে আপনার বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারেন, কোনো প্যারা নাই, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। সো দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, এই পেয়ারটা বিক্রি হবে শুধুমাত্র 1500 টাকা নাকি ভাই?
1500 টাকা আজকের জন্য।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এটা মাদি না ভাই?
যে এটা মার্কেটের জন্য লাভ হচ্ছে
এই যে দেখেন। সো দর্শক, এখানে আছে একজোড়া চোয়া চন্দন কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন, একদম ওভার লাইট কালারের। চোয়া চন্দনের কিন্তু কিছু কোয়ালিটি থাকে, আপনারা সবাই জানেন, কিছু লো কোয়ালিটি থাকে, কিছু হাই কোয়ালিটি থাকে। এই কবুতর মূলত হাই কোয়ালিটির চোয়া চন্দন কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
ভাই। চুয়াচন্দন বলতে গেলে এখন খুব কমই পাওয়া যায়।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটা ভাইয়া?
আজকে দাম দিলাম 2000 টাকা ভাই।
একদম 2000,
আচ্ছা যান, আজকের লাগে কোনো দাম দামি নেই, মাত্র একদম 1700 টাকা দেন, একদম 1700।
একদম 1700 টাকা ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1700 টাকা মাশাআল্লাহ ভাই। 500 টাকার 500 কবুতর 500 টাকা, 1700 টাকার কবুতর 1700 টাকা। যারা চিনবেন ভাই তারাই নেবেন। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের কালারটা দেখেন ভাই, ওভার লাইট কালার, একদম স্লিক মারতেছে নাকি ভাই? ওকে, তো দর্শক এখানে আছে একদম আর্ট এঞ্জেল কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ। কালারটা দেখেন একদম একটা ওয়াও একটা কালার মাশাআল্লাহ। নরমাদি 100% শিওর আছে ইনশাআল্লাহ। কত রাখবেন এই জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা আজকে কোনো ভাই যদি নেয় কোনো দাম দামি নেই, একদম পড়বে 1500 ভাই।
একদম 1500 টাকা।
বাজারে গেল 2000 টাকা কেউ দিবে না, 2500 টাকা 3000 করে বাজারে বিক্রি হয়, আজকে দিয়ে দিছি 1500।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1500 টাকা ভাই। যারা কবুতর কেনার নিয়ত আছে তারা অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ পাশে থাকবেন। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন শুধু মাত্র 1500 টাকা নাকি ভাই?
জি ভাই,
সো দর্শক এখানে আছে আরেক জোড়া আর্ট অ্যাঞ্জেল কবুতর, বাচ্চা নাকি ভাই?
নিউ এটা ভাই, নর্মালি কনফার্ম ভাই।
এটা নিউ মডেল একটা। আচ্ছা এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা নিলে একদম পড়বে একদম 1200 টাকা, 1200 টাকা।
হ্যাঁ মাত্র 1200 টাকা। এই আর্ট অ্যাঞ্জেল পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে 1200, একদম 100% সুস্থ সবল ভাই। যারা কবুতর লালন পালন করতে চান, যারা কম বাজেটে ভালো জিনিস নিতে চান তারা নিতে পারেন শুধুমাত্র 1200 টাকা একটা নিউ মডেল আর্ট অ্যাঞ্জেল কবুতর নাকি ভাই?
জি ভাই।
সো তো এখানে আছে ডাবল রিং এর এক জোড়া কালো বিউটি কবুতর।
না ভাই রিং নাই ভাই, রিংলেস, রিং একদম রিং কোয়ালিটি ভাই, রিং কোয়ালিটি একবারে।
রিংলেস না? রিং কই গেল? রিং গেছে গা ভাই। সো দর্শক রিং আসলে গেছে গেছে কোনো একভাবে, এটা বইলা লাভ নাই। যদি কোনো
না না ভাই, এটা রিং এর, এটা রিং এর ঘরের ভাই।
কি কন রিং এর ঘরের ভাই?
হ্যাঁ, আবার কেউ উল্টা পাল্টা কথা বলে মানুষের বিভ্রান্ত করেন না যে রিং কাইটা ফেলছে, রিং গেছে গা।
আচ্ছা কি অবস্থা ভাই? আচ্ছা
আজকে নিলে কোনো দামাদামি নেই, একদম পড়বে 2500 টাকা ভাই, একদম 2500।
মাত্র 2500 টাকা ভাই। এই বিউটি পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম ভাই রিং এর বাপ। আমি মনে করি যে কোয়ালিটি ওইভাবে ভাই বাবা ছিলাম মনে এটা ডাবলের রিং এর ভাই।
না না, রিং এর ঘরের ভাই।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন একদম, এটার একটু লাড়া দেন ভাই, হাইটটা দেখেন মাশাআল্লাহ, হাইট কোয়ালিটি এই পাশে থেকে মাশাআল্লাহ দেখেন সাইজগুলো দেখেন কবুতরগুলো ভাই মাশাআল্লাহ কত সুন্দর। সো এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন অনলি ফর মাত্র 2500 টাকা নাকি ভাই?
জি ভাই, আজকের জন্য শুধু
ভাই দেখেন শুধুমাত্র আজকের জন্য একটা ভিডিওর অফার থাকবে, একটু লাড়া দেন ভাই পাশ থেকে মাশাআল্লাহ। দর্শক নর মাদি গেট আপ দেখেন মাশাআল্লাহ, সাইজটা দেখেন, কোনো চোখে পানি নেই, কোনো অসুস্থ নাই, কোনো মিসমার্কিং নাই। এটা মাদি, এটা মাদি, এটা নর। দাম মাত্র কত ভাই?
একদম 2500 টাকা ভাই।
শুধুমাত্র 2500 টাকা। দর্শক দেখেন নরটা দেখেন, যাও এই যে দেখেন একদম সুস্থ সবল, ঘুরে দেখেন, দাম মাত্র 2500 টাকা। সো দর্শক এখানে আছে জায়ান্ট হোমার নর কবুতর মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
অ্যান্ডোলোজেন ব্লাড লাইনের ভাই, অ্যান্ডোলোজেন ব্লাড লাইনের জায়ান্ট ওভারনার।
হ্যাঁ ভাই এটা একটা ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের একটা জায়ান্ট হোমার নর কবুতর না ভাই?
জি ভাই।
কি অবস্থা নরটার ভাই?
ভাই নটটা নিলে আজকে কোনো দাম দামি নেই, একদম থাকবে 1500 টাকা ভাই, একদম 1500।
একদম 1500 টাকা। এই জায়ান্ট হোমার নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে মাত্র 1500 টাকা ভাই। দেখেন আসলে আজকের কবুতরের দাম একদম রিজনেবল প্রাইস দেওয়া হচ্ছে ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। এটা একটা জায়ান্ট হোমার নর কবুতর, ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের একটা কবুতর, সুস্থ সবল মাশাআল্লাহ। সাইজটা দেখেন ভাই একদম মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর আল্লাহর মতো। দর্শক দেখেন যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। যে কোনো একজন ভাই আজকের এই কবুতরটা কালেকশন করে দর্শক এখান থেকে ইনশাআল্লাহ আপনি নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কতটা কিউট আল্লাহর মতো এই কবুতরটা।
দেখেন অলরেডি লাহোরি ব্রিডিং করতেছে, বলছিলাম যে ডিম পারবে, এই যে অলরেডি ব্রিডিং শেষ, দেখা দিলাম আপনাদের। যাদের লাগবে তারা যোগাযোগ করে ইনশাআল্লাহ নিতে পারেন। এখানে আছে একটা স্টেশন নাকি ভাই?
জি ভাই, নট নটটা আজকে কোনো ভাই যদি নেয় কোনো দাম দামি নেই, একদম পড়বে 1000 টাকা, 1000 টাকা।
কি অবস্থা নটটা ভাই? মাত্র 1000 টাকা। স্ট্রেচার একটা নর কবুতর, যাদের সিঙ্গেল মাদি আছে তারা নিতে পারেন, দাম পড়বে মাত্র 1000। এটা কিন্তু কোয়ালিটি ফুল ভাই। এটা ভয় পাইতেছে আমাদের লাইট মাইট দেখে, তার জন্য দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এই পেয়ারটা। এই কবুতরটা যদি কোনো ব্যাপারে নেন অনলি মাত্র 1000 টাকা করে দর্শক কালেকশন করে এখান থেকে নিতে পারবেন নাকি ভাই?
এখান থেকে তো ডাকটা দেখা দেই,
আচ্ছা দর্শক, ওর কবুতরের ডাকটা একটু দেখাই দিই আমরা। দেখেন এই যে সাথে দিলাম একটা কবুতর, এই যে দেখেন এই শুরু।
পাগল পাগল।
মাত্র কত ভাই?
1000 টাকা ভাই।
শুধুমাত্র 1000 টাকা। দর্শক এই কবুতরটা যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একজোড়া হলুদ শৌখিন কবুতর নাকি ভাই?
জি ভাই।
একজোড়া হলুদ শৌখিন কবুতর মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। কি অবস্থা হলুদ শৌখিনটা ভাই?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দাম দামি নেই, একদম পড়বে 2500 টাকা ভাই, একদম 2500।
একদম 2500। তো দর্শক এই হলুদ শৌখিন কবুতরটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা সুন্দর সুন্দর কবুতর কিনতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ চলে যাবেন আমাদের সজীব ভাইয়ের কবুতরের লফটে ইনশাআল্লাহ। আপনার চাইলে বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারেন, চাইলে আপনার লফটে আসতে পারেন, যার যেভাবে মন চায় ইনশাআল্লাহ আপনারা এইভাবে ইনশাআল্লাহ কবুতরগুলো কালেকশন করে দর্শক নিতে পারেন মাশাআল্লাহ কোয়ালিটি কবুতরগুলো মাশাআল্লাহ। দর্শক এখানে আছে একটা বোল্ডার সাইজের শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। যদি কোনোভাবে বোল্ডার সাইজের শৌখিন কবুতর নিতে চান ভাই কেমনি কি লারা দেন?
ভাই এই পেয়ারটা আজকে কোনো ভাই নিলে কোনো দাম দামি নেই, একদম পড়বে 4000 টাকা ভাই, একদম 4000।
একদম 4000। সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 4000 টাকা। যারা চিনবেন তো তারা নিবেন, যারা টপ কোয়ালিটির কালো শৌখিন কবুতর খুঁজতেছেন মানে পাচ্ছেন না খুঁজে তারা নিবেন ইনশাল্লাহ। এখানে দেখতেছেন লাহোরি টাকাটাই করতেছে ভাই, তো লাহোরিটা দেখাই দিন ইনশাল্লাহ। দেখেন লাহোরির টাকাটা দেখেন দর্শক, একটু সামনে দেখাচ্ছে ইনশাল্লাহ। কি অবস্থা ভাই লাহোরিটা?
লাল এটা নিলে কোনো দাম দামি নেই, একদম পড়বে 4000 টাকা ভাই, একদম 4000।
একদম 4000। সদস্য এই লাহোরি পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 4000 টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন। এটা নর, এটা মাদি, পায়ের ফেদারগুলা কাটা আছে বাট কোনো মিস মার্কিং নেই, কোনো বাড়তি পশম টসম নাই। যাদের লাগবে তারা নেবেন শুধুমাত্র 4000 টাকা। ব্ল্যাক টপ কোয়ালিটির টয় মানে।
লাল একদম টলা ভাই।
ও সদস্য এখানে আছে একটা রেড শৌখিন কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। কি অবস্থা এই করে এই জোড়াটা ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকে দাম থাকবে একদম একদম 5000 টাকা ভাই।
জি জি। সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 5000 টাকা। যারা চিনবেন তো তারা নেবেন ভাই। সাইজটা পুরো বোল্ডার সাইজ, অরিজিনাল শৌখিন কবুতর। এটা মাদি, নর্মালি সিঙ্গেল বিক্রি হবে ভাই।
না সিঙ্গেল বিক্রি হবে না।
এটা মাদি, এটা নর, জোড়ার দাম থাকে মাত্র 5000 টাকা না। সদস্য এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ রোমান গাল না ভাই?
জি ভাই।
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এই পেয়ারটা নিলে কোনো দামাদামি নেই, একদম পড়বে 5500 টাকা ভাই, একদম 5500।
হ্যাঁ একদম 5500 টাকা। সদস্য এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 5500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা কবুতর চিনবেন তো তারাই নেবেন ভাই, যে কোনো একজন ভাই কালেকশন করতে পারবেন ভাই। কবুতর সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ, আল্লাহর মধ্যে, আল্লাহর মধ্যে যাদের পছন্দ হবে তারাই নেবেন। সদস্য এখানে আছে সাদা শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন, এটা নর, এটা নর, এটা মাদি, মাদিটা দেখেন একটু।
নর হাতেই দেওয়া যায় না ভাই।
কি অবস্থা এই কবুতরটা ভাই?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় একদম থাকবে 7,000 টাকা।
একদম 7,000 টাকা।
7,000,
দর্শক এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 7,000 টাকা। নর মাদি ভাই দেখেন কবুতর ডিম বাচ্চা করা সাইজটা কিন্তু বিশাল বড় সাইজের, গায়ে একটু ময়লা চয়লা আছে, যাদের লাগবে তা নেবেন। দাম মাত্র 7.5 নাকি ভাই?
একদম 7,000 ভাই, Fixed price.
ফিক্সড প্রাইস। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক জোড়া মডার্ন কবুতর, দেখতে পাচ্ছেন ভাই কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ। যারা মডার্ন লাভার আছেন, এই কালারটার নাম কি, এটা বয়স কত, এটা কি কয় দশকের কবুতর ভাই?
ভাই এটা হলো আর্জেন্ট মডার্না রানিং কবুতর।
আর্জেন্ট মডার্ন আর রানিং না ভাই?
জি ভাই, 100% গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা করা ভাইয়া? আচ্ছা এই কবুতরটা যদি কোনো ব্যাপার নেন এটা কত টাকা রাখবেন যে?
একদম পড়বে 10,000 টাকা ভাই, একদম 10,000।
একদম 10,000 টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 10,000 টাকা। আমি আবারও বলবো যারা চিনবেন তো তারাই নেবেন, দাম মাত্র 10,000 টাকা। এটা নর না মাদি ভাই?
এটা নট.
এটা মাদি না?
জি
মাশাআল্লাহ দর্শক কবুতর সাইজটা দেখেন ভাই, বিশাল বড় সাইজ, লাল চারা দেন ভাই। এই যে দেখেন, শুধুমাত্র 10,000 টাকা দাম পড়বে না ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক এখানে আছে আরেক জোড়া মডার্ন কবুতর, আমরা একটু ডাকটা দেখাচ্ছি, তারপর ইনশাআল্লাহ কবুতরের প্রাইসটা বলে দিচ্ছি। এটা মাদি, জুপ্পা মজলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ভাই। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এই প্যাডটা নিলে একদম পড়বে 12,500 টাকা ভাই, একবার ফিক্সড।
একদম 12,500। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 12,500 টাকা। এটা নর, এটা মাদি ভাই। যারা কবুতর চিনবেন তো তারাই নক দিবেন ভাই, যাদের পছন্দ হবে, যারা নিতে চাচ্ছেন যে আমি এক জোড়া মডার্ন কবুতর লালন পালন করতে চাচ্ছি তারাই কল করবেন ইনশাআল্লাহ।
আর যারা গোলা পালেন তারা কমেন্ট করবেন দাম বেশি।
আচ্ছা
কালকে যে কমেন্ট করবো দাম বেশি, সে গোলা ছাড়া আর অন্য কোনো কবুতরই পালে নাই জীবনে।
আচ্ছা তাহলে একদম কত রে ভাই?
একদম 12,500,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 12,500 টাকা। আমি আবারও বলতেছি যেই যে কোয়ালিটি সেই সেই দাম আপনার বুঝতে হবে। সিরাজি কবুতরের দাম একটা, লাহোরি কবুতরের দাম একটা, শৌখিন কবুতরের দাম একটা, কিং কবুতরের দাম একটা। দেখেন মাশাআল্লাহ ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। লাল দেন তো ভাই নটটা, এটা মাদিটা দেখেন মাশাআল্লাহ, এটা নটটা শুধুমাত্র কত টাকা?
12,500 ভাই।
12,500 টাকা। দর্শক এই কবুতরটা দেখেন মাশাআল্লাহ, সাইজটা দেখেন ভাই, দেখলে শান্তি আল্লাহর রহমতে। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর, বড় সাইজের একটা কবুতর। কি অবস্থা ভাই কবুতরটা ভাই?
ভাই এই জোড়াটা নিলে একদম পড়বে 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
জি
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 15,000 টাকা। এটা নর না ভাই? এটা নর, এটা মাদি মাশাআল্লাহ।
জি, এটা
কবুতরের মানে মুস্তিটা দেখেন কতটা সুন্দর, কতটা ক্লিয়ার আল্লাহর রহমতে। যাদের লাগবে
ভাই মডার্না কেউ যদি বলে না ভাই ডিম বাচ্চা করে না, টাকার সাথে সাথে রিটার্ন, সাথে সাথে।
জি টাকার সাথে সাথে রিটার্ন মাশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যদি কোনো আমাদের এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 15,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ছেলে কবুতরগুলো ডেলিভারি দেবে। একটু সমন্বয় দেখাচ্ছি দেখেন মাশাআল্লাহ, সাইজটা দেখেন ভাই, এটা 15,000 টাকা না ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের।
মাশাআল্লাহ দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, একদম নাম্বার ওয়ান ভাই। দেখেন মাশাআল্লাহ, আসলে যতটা দেখবেন ততটাই ভালো লাগবে, মানে যতবার দেখবেন এতবারই ভালো লাগবে, কারণ কবুতরগুলো কোয়ালিটি ফুল। যারা এইসব ধরনের কবুতর লালন পালন করেন, যারা ইন্ডিয়ান দাদারা আছেন যাদের মডার্ন কবুতর খুব পছন্দ, তারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন আপনারা, সাইজটা দেখেন ভাই, সেরা কোয়ালিটি। একটু লাড়া দেন তো কবুতরটা ভাই, একটু আমরা লাইরা সাইডে দর্শক দেখাই দিই ইনশাআল্লাহ আপনাদের। দেখেন কোয়ালিটি, এই যে মাশাআল্লাহ। এটা কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই এইটা দাম থাকবে একদম 18,000 টাকা ভাই, একদম 18,000।
18,000 টাকা। সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 18,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া। নর্মালি দেখেন ভাই মাশাআল্লাহ ভাই, কবুতর দেখবেন, কবুতর ভালো লাগলে ইনশাআল্লাহ নিবেন, কবুতর ভালো না লাগলে নেওয়ার কোনো দরকার নাই। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, লেজ পাকা, কবুতরের গেট আপ, কেউ কবুতরের মাথার গেট আপ, পায়ের গেট আপ, সব দিক দিয়ে অ্যাক্টিভ আছে আল্লাহর মধ্যে মাশাআল্লাহ। দর্শক দেখেন, এটা কি নর না মাদি?
এটা নর।
এটা মাদি না?
জি ভাই,
দেখেন নরমাদি দেখেন মাশাআল্লাহ একদম সেরা। তো দর্শক এখানে আছে এক পিস রোমান গাল নন কবুতর নাকি ভাই?
জি ভাই, নটটা আজকে কোনো ভাই যদি নেয় কোনো দাম দেবে না, একদম পড়বে 2500 টাকা, মাত্র 2500 টাকা,
কি অবস্থা নটটা ভাই? মাত্র 2500 টাকা। তো দর্শক এই নর কবুতরটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন, খুব সুন্দর মাশাআল্লাহ। একটু লাড়া দেন ভাই, সাইজটা কিন্তু অনেক বড় দর্শক দেখেন, ওদিক দিয়ে লাড়া দেন কিং এর সাথে ভাই। দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখেন দর্শক, শুধুমাত্র কত ভাই?
একবারে একদম 2500।
সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক লেস কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর।
অপার লাইট কালার।
কি অবস্থা এটার ভাই?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দাম দেবে না, একদম পড়বে 2500 টাকা, 2500।
মাত্র 2500 টাকা। এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2500। যারা মানে যাদের ভালো লাগবে তারা নেবেন। ওই নর্মালি ডাকতেছে দেখেন নটটা মাশাআল্লাহ কোয়ালিটি। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান নর কবুতর, কি কালার এটা ভাই?
ইন্ডিগো ভাই।
ইন্ডিগো মুন্ডিয়ান নর কবুতর। কি অবস্থা রে ভাই, কত রাখবেন?
ভাই এই নটটা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দাম দেবে না, একদম পড়বে 4000 টাকা।
একদম 4000 টাকা। এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে দর্শক একদম 4000। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সাইজটা দেখেন ভাই, শুধুমাত্র 4000 টাকার বিনিময়ে আজকে আপনার এই কবুতরটা ইনশাআল্লাহ নিতে পারবেন মাশাআল্লাহ। ও তো এখানে আছে একটা নর মাদি ভাই, এটা মুন্ডিয়ান মাদি কবুতর।
মাদি ভাই
কালারটা কি কালার ভাই?
পাইট।
হোয়াইট মুন্ডিয়ান না?
জি ভাই মাদিটা অনেকজন নিতে চেয়েছিল, আমি নর কিনে আনছিলাম দেখা দেই নাই, তো নরটাই একজন জোর জবরদস্তি আজকে নিয়ে গেছে।
আচ্ছা এই মাদিটা কত টাকা রাখবেন ভাই? আচ্ছা আচ্ছা
তো মাদিটা আজকে যদি নেয় কোনো দাম দিয়ে নেয় একদম পড়বে 5500 টাকা, জান 5500 টাকা।
হ্যাঁ 5500 টাকা। এই মাদিরা যদি কোনো ভাবে নিতে চান,
আমার ভাই এক সময় অনেক 5000 5500 অনেকজন বলছে, দেই নেই, আজকে দিয়ে দিলাম জান মাত্র 5500 টাকা।
আচ্ছা শুধুমাত্র কত ভাই? শিওর।
শিওর।
সদস্য এখানে আছে এক জোড়া মুন্ডিয়ান কত ব্ল্যাক মুন্ডিয়ান ভাই, কি অবস্থা এই জোড়াটা ভাই?
ভাই এই পেয়ারটা আজকে কোনো ভাই যদি নেয় একদম পড়বে 5000 টাকা ভাই।
একটু লাঠিটা লন ভাই, লাঠিটা। সো দর্শক এই সেরা কোয়ালিটির মুন্ডিয়ানটা যদি কোনো ভাবে নেন দাম মাত্র 5000 টাকা ভাই। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, মূলত এখানে জোর জবরদস্তির কিছু নাই। আপনারা দেখেন ভাই কত সুন্দর কবুতরগুলো মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে তারা যোগাযোগ, শুধু শরবতের দামে ভাই, কি বলবো আর, একদম সস্তা প্রাইসে ভাই ইনশাআল্লাহ। যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। দেখেন ওকে। সো দর্শক এখানে আছে একটা লাল মুন্ডিয়ান কবুতর, একদম লাল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি অবস্থা ভাই?
মাদি কবুতর ভাই।
লাল মুন্ডিয়ান মাদি একটা কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ধরছি। কি অবস্থা ভাই মুন্ডিয়ান মাদিরা ভাই?
ভাই মাদিরা আজকে কোনো ভাই নিলে দামাদামি নেই, একদম পড়বে 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা
হ্যাঁ মাত্র 3000 টাকা। লাল একটা মুন্ডিয়ান মাদি কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে মাত্র 3000 টাকা ভাই। ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগে তা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করতে পারেন এই মাদি কবুতরটা। সো দর্শক এখানে আছে একজোড়া ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর, নয় ডাকতেছে মাদি এখানে আছে দেখতে পাচ্ছেন, মাদি ফুল মুস্তিতে আছে ইনশাল্লাহ। কেমনি কি জোড়াটা ভাই?
ভাই। আজকে লাগে একদম পড়বে 4000 টাকা ভাই, শুধুমাত্র 4000।
শুধুমাত্র 4000 টাকা। সো দর্শক এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 4000 টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন, যাদের পছন্দ হবে তো তারাই নেবেন মাশাল্লাহ। খুব সুন্দর বিশাল বড় সাইজের কবুতর, এটা নর এটা মাদি, শুধুমাত্র 4000 টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনারা তো এই কবুতরটা ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন। দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের।
ওয়ালাইকুম আসসালাম
সো দর্শক এখানে আছে একজোড়া সাদা মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, খুব সুন্দর কিউট একটা জোড়া। ভাই কত এটা?
ভাই। এই জোড়াটা নিলে কোনো দামাদামি নেই, একদম পড়বে 4000 টাকা, 4000 টাকা।
4000। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 4000 টাকা। যাদের পছন্দ হবে তা নেবেন, যে কোনো একজন নেবেন। এটা নর এটা মাদি নাকি ভাই?
জি ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর, নর মাদি দুটোটাই অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ, খুব সুন্দর। সাইজটা মোটামুটি বড় সাইজের আছে কবুতর। এই নরটা হাড়িতে আর মাদিরার সাইডে নাকি ভাই? কত এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা নিলে কোনো দামাদামি নেই, একদম পড়বে 4500 টাকা ভাই, শুধুমাত্র 4500।
শুধুমাত্র 4500 টাকা, অনলি ফর মাত্র 4500 টাকা। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তা নেবেন, যে কোনো একজন ভাই আজকে এই কবুতরগুলো দর্শক এখান থেকে কালেকশন করে ইনশাআল্লাহ নিতে হবে। খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন এটা নর এটা মাদি নাকি ভাই?
জি ভাই।
ওকে। দর্শক এখানে আছে এক জোড়া ব্লু চেকার নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা ব্লু চেকার ডিম দিছে, ডিম আছে কিন্তু হাড়িতে, লাইট থেকে উঠে গেছে
ব্লু চেকার ডিম আছে ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন। কি অবস্থা এই জোড়াটা ভাই?
ভাই। এই জোড়াটা নিলে একদম পড়বে 6000 টাকা ভাই, 6000 টাকা।
একদম 6000 টাকা। ব্লু চেকার দুইটা ডিম সহ যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 6000 টাকা। নর্মালি দুটোটা অ্যাক্টিভ আছে অলরেডি, মাদি চলে গেছে ডিমে নাকি ভাই?
জি, নিজে বাচ্চা নিজে করে
মাশাআল্লাহ। ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান কবুতর, একদম সেরা কোয়ালিটি। এটা হলো খুব সুন্দর সাইজের এক জোড়া কবুতর ভাই। কত এই জোড়াটা ভাই?
ভাই। এই জোড়াটা নিলে একদম পড়বে 9500 টাকা ভাই, একদম 9500 শিওর।
একদম 9500 টাকা। শিওর এটা 9500 টাকা পড়বে। এটা নর এটা মাদি মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন এই সেরা কোয়ালিটি সাদা মুন্ডিয়ান কবুতর। এখানে আছে টপ 10 এক জোড়া কবুতর, মানে টপ কোয়ালিটির এক জোড়া সাদা মুন্ডিয়ান কবুতর, মাথা ছোট শরীর বড় নাকি ভাই?
জি।
কেমনে গেছে এই কবুতরটা ভাই?
এই জোড়াটা নিলে কোনো দামাদামি করা যাবে না ভাই, একদম পড়বে 16,000 টাকা ভাই, একদম 16,000।
জি একদম 16,000 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন একদম 15,500 টাকা।
যারা আজকে 15,500 একবারে। জি
এই পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 15,500 টাকা, কোনো দামাদামি হবে না, কোনো কথাবার্তা হবে না ভাই। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন। খুব সুন্দর একটা জোড়া কবুতর ভাই, দেখেন নরের ডাক, মাদের মস্তি, পুরা মানে পুরা হিডে আছে এই কবুতরটা ইনশাল্লাহ।
100% ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
যে নিবেন তে ইনশাল্লাহ ডিম বাচ্চা করে মজা পাবেন নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। আর দেখানে একটু কবুতর ডাকটা দেখা দিই, সেরা কোয়ালিটির একটা কবুতর মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভালো লাগলো অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে পেয়ারটা দর্শক এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। তো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান ব্লু বার নাকি ভাই?
জি ভাই।
ব্লু বার মুন্ডিয়ান কবুতর মাশাআল্লাহ, সাইজটা দেখেন ভাই, নরমালি দুটোই ফ্লোর টাচ আছে আল্লাহর রহমতে ভাই। কি অবস্থা এই পেয়ারটা ভাই?
ভাই 100%, 1000% ডিম বাচ্চা গ্যারান্টি।
জি ভাই,
ডিম বাচ্চা করবো না, সাথে সাথে টাকা রিটার্ন।
জি ভাই,
এটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে 18,000 টাকা, একদম 18,000।
একদম 18,000 টাকা।
আজকে দাম উল্লেখ করে দিলাম ভাই, আলোচনা সাপেক্ষে রাখলে অনেকজন অনেক কিছু পাবে।
সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1800 টাকা, 18,000 টাকা নাকি ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ, সামনে নর পিছে মাদি না?
এই যে সামনে মাদি, একদম 18,000 টাকা শিওর।
একদম কত ভাই? শিওর প্রাইস ভাই? ওকে ঠিক আছে দর্শক, আপনার আরেকজোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে পেয়ারটা এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবে। তাহলে এটা দাম কত দিলেন আজকে প্রকাশ করে ভাই?
18,000 টাকা একবারে ফাইনাল।
18,000 টাকা না? এটা মাদি না?
জি, এই যে সামনে মাদি, ওই যে পিছনে।
দর্শক দেখেন ভাই কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখে ভাই দামাদামি করবেন ইনশাআল্লাহ। দেখেন 100 100 কোয়ালিটি মাশাআল্লাহ ভাই। তারপর আছে এখানে আছে রেড মুন্ডিয়ান নাকি ভাই?
জি ভাই, এটাও ডিম দিছে, ডিমটা মানে পোস্টারের তলে দিয়ে দিছে, জমা ডিম।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটা ভাই?
100% ডিম বাচ্চা গ্যারান্টি, একদম পড়বে 12,000 টাকা ভাই, একদম 12,000,
একদম 12,000। তো এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 12,000 টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন, যাদের ভালো লাগবে তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ রানিং একটা পেয়ার, শুধুমাত্র কত ভাই?
একদম 12,000।
সদস্য এখানে আছে আনকমন মুন্ডিয়ান কবুতর, এই কালারের মুন্ডিয়ান কার কার ঘরে আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ।
ওপাল কালার
কি অবস্থা এই পেয়ারটা?
ভাই, এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নিতে চান দাম থাকবে আলোচনা সাপেক্ষে মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন ভাই, কালারটা একটু ঘুরে ঘুরে দেখাই দিই মাশাআল্লাহ। দেখেন লাড়াচাড়া দিয়া দেখেন মাশাআল্লাহ, এটা নর এটা মাদি নাকি ভাই?
জি ভাই।
দাম আলোচনা নাকি ভাই?
জি ভাই।
ওকে দর্শক, এটা আলোচনা সাপেক্ষে থাকবো, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কবুতর দর্শক কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। তো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান মাদি কবুতর না ভাই?
জি ভাই। ভাই মাদিনার নিচে দিয়ে একটু টিউমার আছে ভাই, যেমনি যা আছে আজকে লাগে একদম দিয়ে দিলাম 5,000 টাকা ভাই, 5,000 টাকা।
এটা ব্লু। আচ্ছা কত রাখবেন ভাই? মাত্র 5,000 টাকা। তো এই কবুতরে যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 5,000 টাকা। তারপর আছে এখানে এক পিস কবুতর, এটা একটা রেড মুন্ডিয়ান নর কবুতর, কত ভাই?
নর কবুতর ভাই, এই নরটা নিলে একদম পড়বে 4,500 টাকা ভাই, একদম 4,500।
একদম 4,500। এই মুন্ডিয়ান নটটা যদি কোনো ভাই বেড়াতেন নেন দাম পড়বে একদম 4,500 টাকা, শিওর।
এটা ভাই রেড ইন্ডিগো নর, শিওর
তো দর্শক এখানে আছে এক জোড়া কালো মুন্ডিয়ান কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। ভাই কি অবস্থা কালো মুন্ডিয়ানটা?
ভাই। এই জোড়াটা নিলে একদম পড়বে 6,000 টাকা ভাই, একদম 6,000 টাকা।
হ্যাঁ ভাই একদম 6,000 টাকা।
জি ভাই।
এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 6,000 টাকা। যাদের পছন্দ হবে তারাই নেবেন, যাদের ভালো লাগবে তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, সাইজটা কিন্তু অনেক বড়।